সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি রবিবারের রাজশাহী সিটি হাট থেকে। এই হাটের আজকের কালেকশনের মোটামুটি সুন্দর এবং সেরা মানের লাল, কালো এবং সাদা কিছু গরু আপনাদেরকে দেখাবো। এই গরুগুলার দাম দর এবং জাতমান সম্পর্কে জানাবো। চলুন কথা বলি এই গরুর একজন ব্যবসায়ী চাঁপাইনবাবগঞ্জ থেকে আগত জিয়াউর ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
কি অবস্থা বেচাকেনার বলেন? আছি আলহামদুলিল্লাহ। বিক্রি করেছেন কোন গরু?
তিনটা বিক্রি করছি, তেরোটা আছে, ষোলোটা নিয়ে এসেছিলাম।
তিনটা। আর আছে কয়টা এখন? তেরোটা। আচ্ছা আচ্ছা, এইখানে আমরা লট দেখতে পাচ্ছি একটা, আর এক্সট্রা একটা রেখেছেন।
হ্যাঁ, একটা সাদা গরু আছে
এটা দিয়ে শুরু করি। এটা কি জাতের বলেন?
ভাইজান, এটা কেউ বলবে ব্রাহ্মা ক্রস,
এখন আপনি কি বলবেন?
আমি শাহিওয়াল।
শাহিওয়াল, সাদা শাহিওয়াল।
জি, সাদা শাহিওয়াল কম পাওয়া যায় ভাই, না বয়স হয়নি
এটার বয়স হয় নাই তো? হয় নাই। কেমন দাম আসবে এটা বলেন তো?
ভাইজান। এটার দাম চা হবে এক লক্ষ পঞ্চান্ন হাজার।
চাইবেন এক লক্ষ পঞ্চান্ন।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে বিক্রি হবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে বিক্রি হবে।
আর এই বারোটা গরু এক লটে বলবো।
বারোটা এক লটে।
হ্যাঁ, আগে বলে দেবো।
আগে দাম বলে দিবেন? বলে দেন।
এই বারোটা গরু এক লটে বুঝছেন এক লক্ষ তেইশ হাজার টাকা পিস।
জি, এক লাখ তেইশ হাজার টাকা পার পিস।
পিস
এভারেজে ওজন কতটুকু পেতে পারে?
ভাইজান, এভারেজে ওজন কত? এটা তো ওজনের মাল নয়,
ওজনের না, তারপর আমরা জিজ্ঞেস করছি।
সাড়ে তিন মন অ্যাভারেজ আছে।
এভারেজে সাড়ে তিন মন।
হ্যাঁ,
আচ্ছা, চাচ্ছেন একশো চব্বিশ তেইশ।
তেইশ।
এখন বাকিটা কথা বলে নিতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, এবার সিঙ্গেল একটু দেখি। এটা হচ্ছে কালো এবং লাল কালারের মিশ্রণ। যাতে কি বলবেন এটাকে?
এটা শাহিওয়াল, আমার কাছে সবই শাহিওয়াল।
শাহিওয়াল। আচ্ছা, এগুলো সিঙ্গেলের দাম চাইবেন কত?
ওটা সিঙ্গেলের দাম চাবো ভাই, ওটা একচল্লিশ বিয়াল্লিশ।
একচল্লিশ বিয়াল্লিশ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা
ভাইজান, আমি তো বলেই দিলাম লট।
এক লাখ তেইশে লট।
আর এটাও দাম চাবো এক লক্ষ ছত্রিশ।
আচ্ছা, এগুলো আমাকে একটা একটা করে সরিয়ে সরিয়ে দেখান। প্রতিটা গরুই দেখার মতো, একদম
সব গরু ভালো গরু ভাই, আজকের মতো গরু মজার গরুই নাই আমার কাছে।
মজার গরু আজকে নাই।
আমি এক আধ মাসের ভিতরে এরকম মজার গরু পাইনি।
যদি কেউ নিতে চায় আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, যোগাযোগ করবেন এই ব্যবসায়ীর সাথে।
জিনিস জিনিস জিনিস
সেরা মানে একদম গরু। আচ্ছা, সবশেষ যেগুলো আছে এগুলো অ্যাভারেজে কত টাকা করে চাইবেন?
এক লক্ষ ছাব্বিশ হাজার দাম চাবো।
এক লাখ ছাব্বিশ চাইবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আলোচনার সুযোগ আছে।
আলোচনা শুরু।
তাহলে ছোটগুলোর দামে অ্যাভারেজ দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এবারে দিয়ে দেবো। হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক আমরা এই ব্যবসায়ীর কাছ থেকে তার নাম্বারটা জানবো। আপনার ফোন নাম্বারটা বলেন।
zero one seven two six একান্ন একান্ন বিরাশি।
Zero one seven two six একান্ন একান্ন বিরাশি। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।